আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জনের পর প্রায় তিপ্পান্ন বছর কেটে গিয়েছে। এই তিপ্পান্ন বছর বাংলাদেশকে বিভিন্ন রাজনৈতিক দল তথা বিভিন্ন শাসক বিভিন্নভাবে শাসন ও শোষণ করেছে। রাজনৈতিক দলগুলো কিংবা শাসকরা ভিন্ন ভিন্ন হলেও অধিকাংশ ক্ষেত্রে ওনারা যে চেতনায় উদ্বুদ্ধ হয়ে এই বাংলাদেশকে শাসন করার চেষ্টা করেছেন তা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা। কিন্তু একটি দেশ যদি মুক্তিযুদ্ধের চেতনায় তিপ্পান্ন বছর শাসিত হয়, তাহলে সে দেশটির অনেক গুণগত পরিবর্তন হওয়া বাঞ্ছনীয়। কিন্তু মুক্তিযুদ্ধের কিংবা স্বাধীনতা অর্জনের তিপ্পান্ন বছর পরে এসে আমরা দেখছি যে বাংলাদেশের সেই কাঙ্ক্ষিত গুণগত পরিবর্তন অর্জন হয়নি। যে আলোকিত বাংলাদেশ পাওয়ার কথা ছিল, সে আলোকিত বাংলাদেশও আমরা পাইনি। উপরন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন। অন্যদিকে বাংলাদেশের যে সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলোতেও আমাদের জাতীয় ঐক্যমতের চরম অভাব পরিলক্ষিত হচ্ছে। সামগ্রিকভাবে এর অর্থ এই দাঁড়ায় যে রাজনৈতিক দলগুলো কিংবা শাসকরা বাংলাদেশকে শাসন করেছে, ওনারা মুক্তিযুদ্ধের কথা মুখে বললেও অন্তরে ধারণ করেননি, লালন করেননি এবং একদমই পালন করেননি। আর বিধায় বাংলাদেশের সেই গুণগত পরিবর্তন অর্জিত হয়নি। গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়। এই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের জন্য প্রায় এক হাজার ছাত্র এবং জনতাকে বুকের তাজা রক্ত দিয়ে স্বৈরাচারী আওয়ামীলীগ দলটিকে উৎখাত করতে হয়। স্বাধীনতা অর্জনের পর বা দ্বিতীয় স্বাধীনতা উত্তর এই বাংলাদেশ যে আলোকিত বাংলাদেশ হবে, সেই বাংলাদেশের মূল মন্ত্র বা চেতনা কি হবে, কোন চেতনায় উদ্বুদ্ধ হয়ে এদেশের জনগণ এই বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবে, সেই বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক, গত সাড়ে পনেরো বছর স্বৈরাচারী আওয়ামীলীগ দলটি সবচেয়ে বেশি যে শব্দগুলো ব্যবহার করেছে, সেই শব্দগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা এবং একাত্তরের চেতনা। আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায়ের নেতা থেকে পাতি নেতা পর্যন্ত, কিংবা তাদের বুদ্ধিজীবী হোক, বুদ্ধি প্রতিবন্ধী হোক, যে শ্রেণীর নেতাই হোক না কেন, তাদেরকে যখনই কোনো কথা বলতে দেওয়া হয়েছে, তারা বলেছে এই বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনায় চলবে, একাত্তরের চেতনায় চলবে। কিন্তু সত্যিকার অর্থে একাত্তরের চেতনা বা মুক্তিযুদ্ধের চেতনা কী জিনিস তারা আসলে একদমই জানতো না, একদমই বুঝতো না, কিংবা মুখে বলতো, অন্তরে ধারণ করার কোনো বিষয় ছিল না বা ধারণ করতো না। কেননা ক্ষমতায় আসার পরে আওয়ামীলীগ নামক স্বৈরাচার দলটি এই বাংলাদেশকে দুই ভাগে ভাগ করে ফেলে। একটা হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, একটা হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি। এর মাধ্যমে সারা বাংলাদেশের শান্তিপ্রিয় জনসাধারণের ভেতরে তারা হিংসা, বিদ্বেষ, খুন, খারাপি ইত্যাদি ঢুকিয়ে দেয়।
বাংলাদেশের সাধারণ মানুষকে তারা নিষ্পেষণ নিপীড়ন করা শুরু করে দেয়। অন্যদিকে বাংলাদেশকে তারা ধীরে ধীরে ভারতের কাছে বিক্রি করে দেওয়ার মাধ্যমে এই ক্ষমতার মসনদে চিরকাল থাকার প্রত্যয় ব্যক্ত করেছিল। কিন্তু সামগ্রিকভাবে আমরা যদি পর্যালোচনা করি তাহলে আমরা দেখব যে স্বৈরাচারী আওয়ামীলীগ দলটি আসলে সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের চেতনা কী জিনিস তারা আসলে কেউ বুঝত না, এবং বাস্তবিক পক্ষে আমরা এখন সেটা প্রমাণসহ দেখব যে তারা মুক্তিযুদ্ধের যে চেতনা কতটুকু ধারণ করত। মুক্তিযুদ্ধের যে চেতনা তার তিনটি মূলমন্ত্র রয়েছে। একটি হচ্ছে সাম্য, একটা হচ্ছে মানবিক মর্যাদা, আর একটা হচ্ছে সামাজিক ন্যায় বিচার। সাম্য বলতে আমরা বুঝি সমতা সাধন কিংবা ন্যায্যতা। অনগ্রসর যে জনগণ রয়েছে, অনগ্রসর যে জনপদ রয়েছে, ন্যায্যতার ভিত্তিতে বা সমতা সাধনের জন্য তাদেরকে এগিয়ে নেওয়াই হচ্ছে সাম্য কিংবা ন্যায্যতা। মানবিক মর্যাদা আমরা বলতে বুঝি যে মানুষের মর্যাদা রয়েছে, মানুষের কর্মের কারণে তারা বিভিন্ন শ্রেণীতে বিভক্ত। কেউ নিম্ন শ্রেণীর কাজ করে, কেউ উচ্চ শ্রেণীর, কেউ মধ্য শ্রেণীর কাজ করে। মানুষের পেশা আসলে ভিন্ন ভিন্ন, কিন্তু মানুষের পেশা যাই হোক না কেন সামগ্রিকভাবে তারা মানুষ এবং তাদের মানবিক মর্যাদা রয়েছে। আর একটা হচ্ছে আমরা দেখি সামাজিক ন্যায় বিচার। সামাজিক ন্যায় বিচার হচ্ছে মানুষের সাথে জাস্টিস বা ন্যায় বিচার করা, সেটা পরিবার থেকে হোক, সামাজিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, যা যার যে অধিকার তাকে সেটা পাইয়ে দেওয়া, তাকে সেটা দিয়ে দেওয়াই হচ্ছে সামাজিক ন্যায় বিচার। কিন্তু আমরা যদি স্বৈরাচারী আওয়ামীলীগ দলটির যে শাসনামল তা দেখি, আমরা দেখব যে সাম্য বা সমতা বা ন্যায্যতা বলতে কিছু ছিল না। তারা আওয়ামী লীগের যে দলদাস, ছাত্রলীগ, হেলমেট বাহিনী, হাতুড়ে লীগ এবং তাদের নিজস্ব লোকজনকে এই সরকারি চাকরিগুলোতে এবং বিভিন্ন পদ পদবিতে বসিয়ে দিয়ে এবং গোপালগঞ্জকে বিভিন্ন গোপালগঞ্জের লোকজনকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসিয়ে দিয়ে যে সমতা সাধন, সাম্য বা ন্যায্যতা এগুলো চরম বিনষ্ট করা হয়েছে। মানবিক মর্যাদা বলতে আসলে সাড়ে পনেরো বছর আওয়ামী লীগের সাড়ে পনেরো বছর তেমন মানবিক মর্যাদা ছিল না। মানুষের মধ্যে হিংসা বিভেদ ঢুকিয়ে দিয়ে মানুষকে দমন পীড়ন নিপীড়ন করার জন্য তারা এমন কোনো পন্থা নেই যেটা বেছে নেয়নি। মানুষকে খুন করা, গুম করা, বিচার বহির্ভূতভাবে হত্যা করা, কারাগারে নিক্ষেপ করা ইত্যাদি ছিল তাদের নিত্য নৈমিত্তিক বিষয়। জাতির জনক বঙ্গবন্ধুকে তারা জাতির জনক থেকে এদেশের স্রষ্টা, এদেশের ভগবান, ঈশ্বর কিংবা আল্লাহতে পরিণত করতে চেয়েছিল। আর তাই তো সামান্যতম সমালোচনা শুনলেও তারা সহ্য করতে পারত না, বিধায় সেই লোকগুলোকে তারা কারাগারে নিক্ষেপ করত। ফলে মানবিক যে মর্যাদা রয়েছে, মানুষের যে মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, সেগুলোকে তারা চরমভাবে মুখ টুটি চেপে ধরেছিল।
সামাজিক ন্যায় বিচার বলতে এই আওয়ামীলীগের স্বৈরাচারী যে সাড়ে পনেরো বছর ছিল, সামাজিক ন্যায় বিচার বলতে তেমন কিছু ছিল না। কেননা তারা ছাত্রলীগ, আওয়ামীলীগ, তাঁতি লীগ, কৃষক লীগ ইত্যাদির বিভিন্ন কমিটি করে সারা বাংলাদেশের সমস্ত যে সামাজিক ন্যায় বিচারের চেইনগুলো সেগুলো ধ্বংস করে দিয়েছে। মানুষের উপরে দমন, পীড়ন, নিপীড়ন, নির্যাতন, খুন, খারাপি সব কিছুই তারা করেছে। এজন্য তারা রাষ্ট্রীয় যে বাহিনী, পুলিশ বাহিনী থেকে বিভিন্ন বাহিনীকে তারা কাজে লাগিয়েছে। সারা বাংলাদেশে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছে। তাহলে আমরা দেখলাম যে আওয়ামী লীগের স্বৈরাচারী আওয়ামী লীগের যে সাড়ে পনেরো বছর বাংলাদেশ শাসনামল ছিল, এই শাসনামলে তারা না সাম্য ধারণ করত, না মানবিক মর্যাদা তারা এস্টাবলিশ করেছিল, কিংবা না সামাজিক ন্যায় বিচার তারা দিতে পেরেছিল। উপরন্তু এই রাষ্ট্রেরও কোনো ন্যায় বিচার তারা দিতে পারত না। এই রাষ্ট্রের বিভিন্ন আদালতের মধ্যে যে বিচারকরা তারা রিক্রুট করত বা নিয়োগ দিত, তারাও ছিল অত্যন্ত নিম্নমানের অশিক্ষিত, কুশিক্ষিত এবং ইতর প্রকৃতির রাজনৈতিক নেতা। তারা পদলেহনকারী এবং দলদাস। এই বিষয়গুলোর বিপরীতে গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়। কিন্তু বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশকে যদি সামনের দিকে এগোতে হয় বা আলোকিত বাংলাদেশের দিকে ধাবমান হতে হয়, তাহলে বাংলাদেশের নিশ্চয়ই চেতনার প্রয়োজন আছে, যে চেতনায় এই সমগ্র জাতি ঐক্যবদ্ধ হবে এবং উদ্বুদ্ধ হবে। নিশ্চয়ই আমরা যে চেতনাগুলোর মূলমন্ত্র দেখতে পাচ্ছি, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, এগুলোর প্রয়োজন রয়েছে এই বাংলাদেশের মানুষকে মানবিক করে গড়ে তোলার জন্য বা মানবিক রাষ্ট্র গঠন করার জন্য। কিন্তু আমরা ভূ রাজনৈতিক পরিস্থিতি বা বিশ্ব রাজনীতি আমরা অবহেলা করতে পারি না। এই বিশ্ব রাজনীতির পরিপ্রেক্ষিতে এমন একটা চেতনার মূলমন্ত্র রয়েছে, যে মূলমন্ত্রটার মাধ্যমে এই সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করা সম্ভব। কেননা মূল চেতনার সেই মূল মন্ত্রের অভাবের কারণে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের তথাকথিত শিক্ষিত সচিবরা, আমলারা, রাজনীতিবিদরা তারা বাংলাদেশে দেদারসে টাকা কামাচ্ছে, দুর্নীতি করছে এবং বাংলাদেশ থেকে টাকা পাচার করে বিদেশে বিত্ত বৈভব তৈরি করে ফেলছে। তাহলে চেতনার যে উপাদানগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, সেখানে আসলে আরও কিছু মূলমন্ত্র ঢুকাতে হবে এবং সেই মূলমন্ত্রগুলো মানুষের মনের মধ্যে, হৃদয়ের মধ্যে গ্রথিত করতে হবে। এখানে আমি একটা উদাহরণ দিচ্ছি যে আবরার ফাহাদ, আবরার ফাহাদ সে চেতনার যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার বা ধারণ করলেও সেগুলো সে যে চেতনার একটা মূল মন্ত্র তার মধ্যে ছিল, সেই মূল মন্ত্রটার কারণেই কিন্তু তাকে শাহাদাত বরণ হতে হয়েছে। চেতনার সেই অন্যতম মূল মন্ত্রটা হচ্ছে।